আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানদার ভাইয়েরা, ধরুন কখনো আপনি আল্লাহকে পেয়ে গেলেন, আল্লাহ আপনার কথা শুনতেছেন, তখন আপনি আল্লাহর কাছে কি চাইবেন? আজকে দুটা জিনিস ব্যাখ্যা করব। একটা হলো আল্লাহকে যদি আপনি পেয়ে যান তখন আপনি আল্লাহর কাছে কি চাইবেন, আর আমরা আল্লাহকে কখন পেতে পারি, কখন কোনো একটা টাইম আছে কিনা। প্রথমত কথা হলো আল্লাহকে পেলে আপনি আমি কি চাইব? দুনিয়াতে একটা বড় মানুষের কাছে গেলে, একজনের কাছে গেলে তখন নির্দিষ্ট একটা জিনিস কামনা করি যে এই যে এটা আমার চাওয়া দরকার, এটা হলে আমার ভালো হয়। হ্যাঁ, প্রধানমন্ত্রীর কাছে মানুষ ফ্ল্যাট চায়, এটা চায়, ওটা চায়। তো আল্লাহর কাছে তো বান্দার চাহাতটা কেমন হবে, কেমন হবে যে আল্লাহর কাছে সন্তান চাইবেন, সুস্থতা চাইবেন, না জান্নাত চাইবেন, না কি চাইবেন? তো সর্বোপরি কথা হলো আল্লাহকে যদি কখনো পেয়ে যান, আল্লাহ যদি আপনার কথাটা শুনেন, তখন আপনি আল্লাহর কাছে চাইবেন হলো আল্লাহ আপনি আপনার সন্তুষ্টি আমাকে দান করেন। কেননা আল্লাহর সন্তুষ্টিটা এটা সবচাইতে বড়, সবচাইতে বড়। দুনিয়াতে যা কিছু আছে এ থেকে তো বড়ই, আখেরাতেও যে আল্লাহ তাআলা জান্নাত দিবেন এর মাঝেও সবচাইতে দামি হলো আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ তাআলা সূরাত তাওবার 72 নম্বর আয়াতে বলেন, ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার, যে আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি যেটা, এটাই হলো সবচাইতে বড়। সহিহ বুখারী এবং মুসলিম সহিহাইনের মধ্যে হাদিস আসছে যে মুমিনরা যখন জান্নাতে যাবে তখন আল্লাহ তাআলা বলবে আমি তোমাদেরকে আরও একটি নিয়ামত দিব। তখন আল্লাহ বলবেন যে, বান্দা বলবে যে আল্লাহ আরও কি নিয়ামত আছে, আরও কি দিবেন? তখন আল্লাহ বলবেন আমি তোমাদের উপর সন্তুষ্ট হয়ে যাব, আমি কখনোই তোমাদের উপর আর রাগান্বিত হব না, অসন্তুষ্ট হব না। তখন এখন বোঝা গেল যে সন্তুষ্টিটা হলো সবচেয়ে দামি। আল্লাহকে কখনো পেয়ে গেলে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আমি আপনার সন্তুষ্টি চাই, সবসময় আল্লাহ আমি আপনার সন্তুষ্টি চাই। এখন কথা হলো আল্লাহকে কখন পেতে পারি, দ্বিতীয় পয়েন্ট। যে এই পয়েন্টে আমি মুসনাদ আহমদের একটি হাদিস আমি আপনাদের সামনে পেশ করব। 14,524 নম্বর হাদিস, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদেরকে কাজে পাঠালেন, আমরা কাজ থেকে ফিরে আসলাম। তো ফিরে এসে দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছেন। তো জিজ্ঞাসা করলে বলা হলো যে আল্লাহ তাআলা, আমি লাগাতার কয়েকদিন যাবত দোয়া করতেছিলাম, আল্লাহ তাআলা আমার এই দিন এই দোয়াটা কবুল করেছেন। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এই যে এই দিন, এই যে যে দিনে রাসূল দোয়া করেছেন, দোয়া কবুল হয়েছেন, ওই দিনটা দেখলাম বুধবার।
জোহরের পর থেকে আসর পর্যন্ত। তো আমি আমার পরবর্তী সময়, প্রতিটা জীবনের বাকিটা হায়াতের পরবর্তী সবটা সময়ে বুধবার দিন জোহর থেকে আসর, যেহেতু রাসূলের দোয়া কবুল হয়েছিল, আমি প্রত্যেক দিন, প্রত্যেক সপ্তাহে এই বুধবার দিন জোহর থেকে আসর পর্যন্ত দোয়া করতাম, কেননা আল্লাহ তাআলা এই সময়টাতে দোয়া কবুল করে থাকেন। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তার আল জওয়াবুল কাফির 222 নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি বলেন যে আল্লাহ তাআলা তো বান্দার কথা সবসময় শুনেন, কিন্তু এটা পরীক্ষিত যে আল্লাহ তাআলা এই সময়টাতে বান্দারকে দোয়া কবুল করেছেন, রাসূলের দোয়া কবুল করেছেন, এটা একটা প্রেক্ষাপট আছে, এটা পরীক্ষিত। এজন্য আমরা বুধবার দিন এই সময়টাকে দোয়ার মধ্যে কাটাবো। আল্লাহ তাআলা যেহেতু রাসূলের দোয়া কবুল করেছেন, আমাদেরটাও কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের দোয়া কবুল করেন, আমাদেরকে তার সন্তুষ্টি দান করেন, আমিন।